ভিডিওটা দেখার পরে আমি স্থির থাকতে পারি নাই আবর্জনা স্তূপে শিশুটিকে পলিথিনে মোরানো অবস্থায় উদ্ধার করে স্থানীয়রা নবজাতকের মুখমণ্ডল সহ শরীরের বিভিন্ন অংশে অত ছিল মাঝে মাঝে দেখবেন ঢাকা মেডিকেলের আশপাশে ডাস্টবিনে বাচ্চা পাওয়া যায় মেন হলের ঢাকনা খুলে ড্রেনের মধ্যে বাচ্চা পাওয়া যায় প্যাকেটের মধ্যে বিস্কুটের প্যাকেটের মধ্যে বড় কার্টুনের মধ্যে বাচ্চা পাওয়া যায় এরা কারা কুকুর বিলায় না কিন্তু আশরাফুল মাখলুকাত নবীজির উম্মত এক শ্রেণীর হায়ান এক শ্রেণীর জানোয়ার এই সমস্ত কাজগুলো করে অনেক মানুষ আছে যাদের বাচ্চা কাচ্চা নাই তাদের কাছে বা তাদের বাড়িতে পৌঁছে দেন যারা একটা বাচ্চার জন্য উদ্গ্রীব মোথুরান কিছুদিন পর পরই দেখা যায় যে বিভিন্ন ডাস্টবিনে বাচ্চা পড়ে আছে এবং সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার একটি ঘটনা আমাদের কলিজায় কম্পন ধরিয়ে দিয়েছে একটা বাচ্চাকে ফেলে দেওয়া হয়েছে এবং তার শরীরের উপরও পোকামাকড় ধরেছে পরবর্তীতে বাচ্চাটা জীবিত নাকি মৃত আমরা জানি না কিন্তু ভিডিওটি অনলাইনে দেখার পরে নিজেকে স্থির রাখতে পারি নাই সন্তান জন্মের পরে যে সমস্ত ছেলে এবং মেয়েরা পরিকল্পিতভাবে এই বাচ্চাটাকে বের করে মেরে ফেলে অথবা ডাস্টবিনে ফেলে আসে মেন ঢাকনা খুলে ফেলে দেয় জীবন্ত বাচ্চাকে এভাবে যারা মারে এদের পরিণতি কিয়ামতের ময়দানে কি হবে এই যে বাচ্চাগুলো যারা ফেলে এরা কারা এক নাম্বার এরা হচ্ছে জেনাকারী কারণ কি বৈধ সন্তান যখন পেটের মধ্যে থাকবে সন্তানের তো কোনো দোষ নাই সন্তান তো আল্লাহ তালা দিয়েছেন কিন্তু ওই তো জেনা করেছে ব্যবিচার করেছে জেনা ব্যবিচারের পরে পেটের মধ্যে বাচ্চা চলে এসেছে এ বাচ্চা এখন কি করবে অ্যাভুয়েশন করতে পারে না বাচ্চা বড় হয়ে গেছে বাচ্চা জন্ম নিয়েছে তারপরে বাচ্চাগুলো মাঝে মাঝে দেখবেন ঢাকা মেডিকেলের আশপাশে ডাস্টবিনে বাচ্চা পাওয়া যায় মেন হলে ঢাকনা খুলে ড্রেনের মধ্যে বাচ্চা পাওয়া যায় প্যাকেটের মধ্যে বিস্কুটের প্যাকেটের মধ্যে বড় কার্টুনের মধ্যে বাচ্চা পাওয়া যায় এরা কারা কুকুর বিলায় না কিন্তু আশরাফুল মাখলুকাত নবীজির উম্মত এক শ্রেণীর হায়ান এক শ্রেণীর জানোয়ার এই সমস্ত কাজগুলো করে এরা পশুর চিত অধব অথচ নবী সাল্লাহ ভালো আব্দুল্লা ইব্রাম আসুদ যখন জিজ্ঞেস করলেন সবচেয়ে বড় গুণা কোনগুলো এর মধ্যে দ্বিতীয় গুণটা নবী বলেছেন দেখা ওয়াংা তাম তুমি তোমার সন্তানকে কি খাওয়াবে এইভাবে এই ভয়ে তুমি সন্তানকে হত্যা করে ফেললা আপনি জেনা ব্যবিচার করে পেটের মধ্যে বাচ্চা দিয়ে দিয়েছেন এই বাচ্চাটা জন্মগ্রহণ করেছে অনেক মানুষ আছে যাদের বাচ্চা কাচ্চা নাই তাদের কাছে বা তাদের বাড়িতে পৌঁছে দেন যারা একটা বাচ্চার জন্য উদ্গ্রীব অন্তত বাচ্চাটা বেঁচে থাকুক এই বাচ্চার তো কোনো দোষ নাই আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে ভিডিওটা দেখার পরে আমি স্থির থাকতে পারি নাই প্রশ্নটা পাওয়ার পর আমি সার্চ করলাম এবং দেখলামও এক ভাই পাঠিয়েছে প্রশ্নের সাথে এই ভিডিওটা বাচ্চার মুখে যে ফেলায়া দিছে বাচ্চাটা কতক্ষণ যে কান্না করেছে পোকামাকড় মুখের ওপরে কামড় দিছে ছোট বাচ্চা হাত নাড়তে পারে না মানুষ কতটা নিকৃষ্ট হতে পারে পিঠের ওপরে খত মুখের মধ্যে খত আপনি কল্পনা করেন তো যে আপনার বাচ্চাটা যদি হতো কেমন লাগতো যারা এই কাজগুলো করে কিয়ামতের ময়দানে এদের পরিণতি কি হবে দেখেন আল্লাহ তালা বলছেন সেদিন তাদেরকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তারা হত্যা করেছিল কি জবাব দেবে কোনো জবাব দিতে পারব না এই সমস্ত জিনিস বন্ধ করার জন্য এক নম্বরে যা করতে হবে সেটা হচ্ছে গোটা বাংলাদেশে জেনা ব্যবিচার বা অবৈধ রিলেশনশিপকে নিয়ন্ত্রণ করতে হবে যদি নিয়ন্ত্রণ করতে না পারেন এ সমস্ত ঘটনা বারবার বারবার ঘটবে যদি নিয়ন্ত্রণ করতে পারেন এ সমস্ত ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না সাউদি আরবে তো দেখা যায় না কাতারে দুবাইতে দেখা যায় না এই ধরনের ঘটনাগুলো ঘটে কেন বাংলাদেশে বেশি বেশি কারণ আমাদের সমাজ এদেরকে মেনে নেয় না এবং নীতি নির্ধারক যারা আছে অন্তত এই বাচ্চাগুলোর জন্য একটা একটা জোন তৈরি করা উচিত অন্তত এই বাচ্চাগুলোর জন্য কারণ আমি আবারও বলি এই বাচ্চাগুলোর কিন্তু কোনো দোষ নাই যদি এই বাচ্চাগুলোর দোষ থাকতো তাহলে শরীয়তে বলতো যে এই বাচ্চাগুলোকে যেহেতু নিষিদ্ধ বাচ্চা মেরে ফেলো ফেল নামাজুবুল্লাহ আলি শরীয়ত কিন্তু বলে নাই তার ভিতরেও রুহ আছে আপনার মতো তার ভিতরে একটা হৃদপিণ্ড আছে তার ভিতরে কলিজা আছে তার ভিতরে পেট আছে সুতরাং এই বাচ্চাগুলোকে এইভাবে হত্যা করা এটা ইসলাম অনুমোদন করে না ওলা তক্রব জিনা ইনাহু কানা ফাহিসা এই জন্য আল্লাহ বলেছেন জেনাহের ধারে কাছে তোমরা যাও না এটা অত্যন্ত গর্হিত কাজ কেন আমরা এই কাজগুলো করছি বারবার বারবার কেন আমরা এগুলোর পুনরাবৃত্তি ঘটাচ্ছি কেন জবাব তো আল্লাহর কাছে দেওয়া লাগবে ফাল জেনা আহমান নাজর যুবক এবং যুবতী যারা জেনা ব্য বিচারে এই ধরনের মানে সম্পর্কে জড়িয়ে পড়েছেন আল্লাহর আদালতে জেনার কারণে দাঁড়াবেন চোখের জেনা ফালা জেনা ওহমান নাদুর চোখের জেনা হচ্ছে খারাপ কিছু দেখা হাতের জেনা হচ্ছে খারাপ কিছু স্পর্শ করা পায়ের জেনা হচ্ছে খারাপ কিছু মানে পা ফেলে কদম ফেলে খারাপ কোন গন্তব্যে যাওয়া বাচ্চাগুলোকে আমরা কেউ হত্যা করবো না কেমতের ময়দানে অনেক নামাজি এই সমস্ত হকগুলো নষ্ট করার কারণে জাহান্নামের মধ্যে যাবে কারণ এই বাচ্চাটাকে আপনি টিকতে দেন নাই আবার ওই দিকে তাকান অনেক বাপ মাছ দুইটা বাচ্চা আছে তৃতীয় বাচ্চা আবার পেটে চলে এসেছে রুহ চলে এসেছে নড়াচড়া করে বাচ্চা যায়া ডাক্তারের কাছে বলে দেখেন তো আলটা করে ছেলে নামে দেখতেছে মেয়ে পরপর দুইটা মেয়ে হয়েছে আবার দেখছে মেয়ে বাস অ্যাভুয়েশন করার জন্য বিভিন্ন হসপিটালে দৌড়াদৌড়ি শুরু করে কেটে কুটে বাচ্চাটাকে বের করে ফেলে মাইরে ফেলে এই সমস্ত বাবারা মানুষ মানুষকে খুন করলে যেমন অপরাধী এই বাপ মা যারা বাচ্চা কাচ্চাকে এভাবে হত্যা করে তারা সেইভাবে খুনের অপরাধে কে আমাদের উঠবে মাফ পাবে না আল্লাহ এই ধরনের পাপগুলো মাফ করেন না যদি তো না করে কবর যায় নির্ঘাত এই মানুষগুলো জাহান নামে যাবে আল্লাহ তারা আমাদেরকে বোঝাতে ফিক দান করুন